আচ্ছা, কেমন হয় বলো তো যদি সারা বছর কচি কচি আম পাওয়া যেত? এটা কিন্তু একদমই হয়ে ওঠে না। মানে এখন যত সস্তায় আম পাওয়া যাচ্ছে, সারা বছর কিন্তু সেটা একদমই পাওয়া যায় না। আর এখন যখন সস্তায় আম পাওয়া যাচ্ছে, সেটাকে যদি আমরা স্টোর করে রাখি তাহলে কেমন হয়? কর্তামশাই অনেকগুলো আম নিয়ে হাজির করেছে, কি করব? তাই ভাবলাম এটাই বানিয়ে রাখি, সারা বছর খেতে পারবো। অনেক সময় মনে হয় একটু আমের চাটনি হলে ভালো হতো, বা একটু আম দিয়ে ডাল হলে কেমন হতো, তাই তখন এটা যাতে কাজে লাগাতে পারি সেই জন্য। আমগুলোকে প্রথমেই পরিষ্কার জলে ভালো করে রগড়িয়ে রগড়িয়ে ধুয়ে নিতে হবে। আমের গায়ে যাতে কোনো রকম ময়লা, আটা, আমের আটাটা এইসব কিচ্ছুটি না থাকে। এবার আমগুলোকে সুন্দর করে কেটে নেব। দেখো আমি পিলারের সাহায্যে প্রথমে খোলাগুলো ছাড়িয়ে দিচ্ছি ঠিক এইভাবে। যতক্ষণে আমি কাজটা করে নিচ্ছি ততক্ষণে তোমরা বলে ফেলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো নাকি? এবার কেটে নেব আমগুলোকে। আমগুলো যেহেতু বললাম কচি কচি রেখে নিয়েছি, সেই জন্য আটি একেবারেই পাতলা, আর এই রকম আমই লাগবে, মানে একটু কচি কচি। আমগুলোর আটিগুলো শক্ত হয়ে গেলে কিন্তু একদম চলবে না। ঠিক এইভাবে দেখো কেটে নিলাম। আর যেহেতু দুটো আম নিয়েছিলাম, তার মধ্যে একটুখানি একটা আম হলুদ হয়ে গেছে, তাই হলুদ অংশটা আমাদের লাগবে না। ঠিক এই রকম সবুজ সবুজ শক্ত শক্ত আমগুলোই লাগবে। একটুখানি হাতে টিপে দেখবে, যদি আম মনে হয় নরম তাহলে সেই আমটা কিন্তু চলবে না। এবার নিয়ে নিয়েছি একটা সসপ্যান, তার মধ্যে আমি 3 কাপের মতো জল দিয়ে দিলাম একদম ভর্তি ভর্তি। প্রথমেই জলটাকে গরম করতে দেব, তারপর একদম 2 চামচ ভর্তি ভর্তি এখানে নুন দিয়ে দিলাম। এবার নুনটাকে ভালো মতো জলের সাথে মিশিয়ে নেব। জলটাকে ফুটতে দেব প্রায় ধরো 6 থেকে 7 মিনিট, চাপা দিয়ে ফুটতে দিতে হবে যাতে নুনের ময়েশ্চারটা উড়ে না যায় সেই জন্য। জল কিন্তু একদম আমাদের বয়েল হয়ে গেছে 6 থেকে 7 মিনিট। এবার এটাকে গ্যাসের আঁচ বন্ধ করে ঠান্ডা করে নেব। দেখো ঠিক এই রকম আমি এই ঢাকাটা খুলে এটাকে ঠান্ডা করতে রেখে দেব। অন্যদিকে যে আমগুলো আমরা কেটে রেখে দিয়েছিলাম সেগুলো এবার নিয়ে নেব একটা কাঁচের জারের মধ্যে। এটা করার জন্য কিন্তু অবশ্যই কাঁচের জার প্রয়োজন, যেটা আমি আগে থেকে স্টেরিলাইজড করে রেখেছি, মানে ভালো করে পরিষ্কার পরিষ্কার করে রেখেছি, কোনো রকম ময়লা জল টল কিচ্ছু নেই। এবার জলটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, এটাই কিন্তু লাগবে। জল একটুকু গরম হলে চলবে না, একদম নর্মাল টেম্পারেচারে চলে আসবে সেরকম অবস্থায় জলটা একদম মুখ মুখ পর্যন্ত ভর্তি করে দেবো ঠিক এইভাবে। দেখো একটুকু অংশ কিন্তু বাদ নেই, আর একটা আমও ওপরে ভেসে আছে এরকম নয়। এবার নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা।
এবার এগুলোকে দুভাগ করে চিড়ে নেব। এই যে আমরা মিশ্রণটা বানাচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে রাখলে কী হবে, কাঁচা লঙ্কাটাও কিন্তু একদম সতেজ থাকবে সারা বছরের জন্য, আর ফ্লেভারটাও কিন্তু আমের খুব সুন্দর আসবে। তবে তোমরা যদি ঝাল খেতে পছন্দ একেবারেই না করো তাহলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারো। এবার মুখ বন্ধ করে দিলাম, আর জল একটু কম মনে হচ্ছিল, আমি আবার একটু জল দিয়ে দিলাম। ঠিক এই রকম করে সারা বছর কিন্তু তোমরা কাঁচা আম সংরক্ষণ করে রাখতে পারো। আর যখন মনে হবে একটু কাঁচা আম দিয়ে টক বানাই কিংবা টক ডাল বানাই, তখন কিন্তু বাড়িতে বসেই সেই স্বাদ তোমরা পেতে পারো। আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলো না।